এই যে আমাবস্যাগুলো আসে, এই আমাবস্যাগুলোকে আমরা কাজে লাগিয়ে আমাদের হরস্কোপে যা কিছু অশুভত্ব, যা কিছু নেগেটিভিটি, এগুলো কিন্তু কাটানো সম্ভব হয়। এবং আমাবস্যা হচ্ছে যাবতীয়, আপনারা নিশ্চয়ই জানেন এটা, যে আমাবস্যা হচ্ছে যাবতীয় গুপ্তক্রিয়া, তন্ত্রক্রিয়া, গুহ্যক্রিয়া, সমস্ত কিছু কিন্তু আমাবস্যাতে সম্ভব হয়। আমাবস্যা মানেই হচ্ছে একটা পাওয়ারফুল তিথি, পাওয়ারফুল সময়। এবং এই সময় আপনি যেমন আপনার নিজস্ব হরস্কোপের যা কিছু নেগেটিভিটি সেখান থেকেও বেরিয়ে আসতে পারেন, পাশাপাশি আপনার বিভিন্ন মনস্কামনা পূরণের জন্য তন্ত্রক্রিয়া, গুহ্যক্রিয়া, অনেক রকমের তন্ত্রোক্ত অনেক রকমের গুপ্ত ক্রিয়া আছে, তন্ত্রোক্ত ষটক্রিয়া আছে, ষটকর্মের ক্রিয়া আছে। তো এই যে সমস্ত তন্ত্রোক্ত ষটকর্মের ক্রিয়া, এর মধ্যে ভালো কাজও যেরকম আছে, তার মধ্যে অনেক রকমের বিদ্বেষণ, বিভিন্ন রকমের জিনিস আছে। তো এই যে তন্ত্রোক্ত ষটক্রিয়া, প্রথম হচ্ছে শান্তিক্রিয়া, তারপরে হচ্ছে অনেক সময় দেখা যায় যে দুটো মানুষের মধ্যে বিভেদীকরণ, অনেক সময় শত্রুনাশের জন্য, অনেক সময় কেউ খুব মানে জ্বালাতন করছে, সে যাতে জ্বালাতন করতে না পারে সেখান থেকে যাতে মুক্তি পাওয়া যায়, এই সমস্ত ক্রিয়ার জন্য যাবতীয় হরস্কোপের যা কিছু নেগেটিভ গ্রহযোগ সব কিছুর জন্য কিন্তু অমাবস্যাগুলি হচ্ছে ভীষণ পাওয়ারফুল। এবং যাবতীয়, ওই যে বলছি, যাবতীয় গুপ্তক্রিয়া এবং তন্ত্রক্রিয়া শ্রেষ্ঠ তিথি। আমাবস্যা বলতে যার কথা সবার আগে মনে হয় তিনি হচ্ছেন মা কালী। আমাবস্যা মানেই কিন্তু মা কালীর পুজো এবং মা কালীর কথাই সবার আগে মনে হয়। আমরা বিভিন্ন শক্তিশালী অমাবস্যাতে বিভিন্ন সময় বিভিন্নভাবে মা কালীর পুজো করে থাকি এবং এর মধ্যে একটি শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে মৌনী অমাবস্যা। এই মৌনী অমাবস্যাকে কিন্তু কাজে লাগিয়ে হরস্কোপের নেগেটিভিটি সংস্কার করা সম্ভব। যে মনস্কামনা দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না সেই মনস্কামনা পূরণ হওয়া সম্ভব এবং যা কিছু আপনার জীবনের অপ্রাপ্তি, ক্ষোভ, যা কিছু আপনি পাচ্ছেন না সেই প্রাপ্তির জন্য হচ্ছে অমাবস্যা তিথি। অমাবস্যা হচ্ছে বছরের সবথেকে পাওয়ারফুল, বছরে যে 12টি বা 13টি অমাবস্যা থাকে, এই অমাবস্যাগুলিকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনের যাবতীয় অশুভত্ব, নেগেটিভিটি কিন্তু কাটাতে পারি এবং সেখান থেকে বেরিয়ে আসতে পারি। এবং এই অমাবস্যা বললেই কিন্তু সবার আগে যে কথাটা চলে আসে সেটা হচ্ছে কিন্তু মা কালীর আরাধনা। নর্মালি দেখবেন অমাবস্যা মাত্রেই কিন্তু মা কালীর পুজো, সব সময় যখনই কোনো বড় অমাবস্যা তার মানে নিশ্চয়ই কোনো মা কালীর পুজো। তো এই সময়টায় কে কাজে লাগিয়ে যা কিছু হরস্কোপের নেগেটিভিটি, যেহেতু এটা পাওয়ারফুল টাইম, অন্য রকমের টাইম, এইটাকে কাজে লাগিয়ে হরস্কোপের যা কিছু নেগেটিভিটি সব কিছু থেকে বেরিয়ে আসা যায়। দেখুন, শিব হচ্ছেন আমাদের মানে মেন, মানে আমাদের যে তন্ত্রোক্ত ক্রিয়ার মেন হচ্ছেন শিব।
কিন্তু আমাবস্যাগুলিতেই আমরা বছরের যে 12টা বা 13টা আমাবস্যা পাই, এই প্রত্যেকটা আমাবস্যাতে কিন্তু বিভিন্ন ধরনের গ্রহ সংস্কারের কাজ, দীর্ঘদিন ধরে যে মনস্কামনা পূরণ হচ্ছে না, যা চাইছেন তা পাচ্ছেন না, বিভিন্ন গুহ্যক্রিয়া, গুপ্তক্রিয়া, তন্ত্রক্রিয়া, কেউ চাইছে, যারা সাধক তারা চাইছে সাধনায় আরও উচ্চ মার্গে উঠতে, সব কিছুর জন্যই আমাবস্যা। এবং মৌনী অমাবস্যার মহানিশার জন্য গৃহী থেকে যোগী সবাই অপেক্ষা করে আছেন যে এই আমাবস্যাকে কাজে লাগিয়ে আরও ভালো উচ্চ স্তরে যাওয়ার জন্য। সাধক কামনা করছেন সাধন স্তরে উচ্চতা, গৃহী কামনা করছেন গৃহের সুখ শান্তি বজায় থাকা, সন্তানরা ভালো থাকা, যার যেরম চাহিদা সেই অনুযায়ী কিন্তু চাহিদা পূরণ সম্ভব। এবং এই অমাবস্যাকে কাজে লাগিয়ে যোগী গৃহী সবাই উপকৃত হতে পারে।